সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটিতে সংক্ষিপ্ত আকারে একটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের অনেকেরই প্রশ্ন, এই প্রশ্নের একটি সঠিক উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো আপনি দেখতে পাচ্ছেন আমি আমার মরিচের জমিতে অবস্থান করতেছি এবং এখান থেকে আমি বিভিন্ন ধরনের সমস্যা এবং সমাধানের ভিডিওগুলো দিয়ে থাকি। তো আমি আজকে যে কাজটি করব এবং যে সমস্যাটি আপনাদেরকে দেখাবো এটা অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে আমি যে কাজটি করতেছিলাম, এই যে আগাছা পরিষ্কার করতেছিলাম, এই যে মালচিংয়ের পাশ দিয়ে, একদম পাশ দিয়ে, এবং দেখা যাচ্ছে যে এই যে গাছের গোড়ায়, গাছের গোড়ায় যদি আগাছা জন্ম নেয়, জন্ম তো অবশ্যই নেয়, মানে আগাছা এইভাবে আপনারা আগাছাগুলো উঠায় দিবেন। আর আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই three G four G cutting five G কাটিংয়ের কথা বলে। তো এটা আসলে আমাদের বুঝে আসে না, আমরা বগুড়ার মানুষ, দীর্ঘদিন ধরে মরিচ চাষ করে থাকি। তো এখানে থ্রি জি ফোর জি কাটিংয়ের কোনো বিষয় নাই। তবে আজকে আমি কিছুটা কাটিং করব এবং এই কাটিংটা করেই আপনাদেরকে দেখাবো যে এই পর্যন্ত মরিচ গাছে আপনারা কাটিংটা করতে পারেন। যদিও না করেন কোনো সমস্যা নাই, কিন্তু কাটিং যদি করতেই হয় তাহলে এই এতটুকু পরিমাণে কাটিং করবেন। এবং কিছু কিছু গাছ রয়েছে যেগুলো আপনি কীটনাশক এবং অন্য অন্য কোনো উপাদান দিয়েই কুকরি ছাড়াইতে পারবেন না, সেটাতে কিন্তু আপনি কাটিং করে কুকরি ছাড়াইতে পারবেন। তো এই যে আপনি এখানে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই মাটির থেকে চার পাঁচ ইঞ্চির ভিতরে, এবং এখানে এক ধরনের ডাল পাওয়া যায়, কাণ্ড, এই যে একদম ছোট, এটা কিন্তু আপনাকে কোনো মরিচ দিবে না, কোনো ফলও দিবে না, এটা কিন্তু একদম আগাছার মতোই। তাই আমি আগাছার পাশাপাশি এই প্রত্যেকটা গাছের এই ধরনের যে নিচে চার পাঁচ ইঞ্চির ভিতরে যদি এ ধরনের ডাল থাকে, সে ডালটি কেটে ফেলে দিচ্ছি। চাইলে আপনারাও এটা করতে পারেন। তো এইখানে দেখেন এই যে বয়স্ক পাতাগুলো, একটা কথা হচ্ছে কি, বয়স্ক পাতা কিন্তু খাবার খায় এবং নতুন পাতা খাবার তৈরি করে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই যতটুকু সম্ভব একদম বয়স্ক যে পাতাগুলো আছে এগুলো আপনি চাইলে কিন্তু কেটে সরিয়ে ফেলতে পারেন। তো এইভাবে কিন্তু আমি আগাছা এবং এই বয়স্ক পাতা এবং ছোট ছোট যে ডাল গোড়ায় রয়েছে সেগুলো কিন্তু তুলে ফেলে দিচ্ছি।
তো আপনারা চাইলে কিন্তু জমির থেকে এই আগাছা এবং পাতা, লতা পাতাগুলো কিন্তু বাইরেও ফেলে দিতে পারেন। আবার চাইলে কিন্তু আপনি যদি মনে করেন না এভাবে আমি মালচিংয়ের উপরেই রাখবো, সেটাও রাখতে পারেন। যদি মালচিংয়ের উপরে রাখেন সেক্ষেত্রে একটা উপকার আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে অতিরিক্ত তাপমাত্রার কারণে আপনার গাছগুলো একটা হিট পায়, তো সেটার থেকে আর কি আপনার গাছকে রক্ষা করতে পারবেন। আমার জমিতে কিন্তু খুব একটা কুকরি গাছ নাই, কারণ আমি যে ঔষধপত্র এবং মালচিং দিয়ে যেভাবে আমি নিজে যত্ন করে চাষ করেছি সেখানে কুকরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে চার পাঁচটা গাছ আপনার কুকরি হয়েছে। এটা কেন হয় এটা আমিও জানি না, অনেকেই বলতে পারবে না, কারণ কারণ আসলে শনাক্ত করা সম্ভব না। তো আমি মনে করি এটা বীজগত কারণেই হয়ে থাকে। তো এই ধরনের একটি কুকরি গাছে আমি কাটিং চালিয়েছিলাম আজ থেকে তিন দিন আগে। তো সেই গাছটি কেমন আছে, কিভাবে আছে এবং এর পরিবর্তন হয়েছে কিনা সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আমি একটা কাটিং করেছিলাম, যে কাটিংয়ের কারণে আমার সেই গাছটি আবার পূর্ব অবস্থায় ফিরে এসেছে। তো সব গাছে কিন্তু এই কাটিং করা যাবে না। তো আমি আজকে আপনাদেরকে সেই গাছটি দেখাচ্ছি যে এটার থেকে আপনারা কি ধরনের সুফল পাবেন। তো সম্মানিত দর্শক, আমাদের মরিচের জমিতে যখন শতভাগ কুকরি মুক্ত জমি থাকবে, দেখবেন যে সেখানে কিন্তু দুই চার পাঁচটা কিন্তু কুকরি হয়ে যায় অলরেডি। এটা আপনার কি কারণে হয় এটার কারণ অনেকেরই জানা নাই, আমাদেরও জানা নাই। এটা আমি মনে করি বীজগত কারণে দুই চারটা কুকরি হতে পারে। আপনারা যখন সকল রকম ট্রিটমেন্ট এবং সকল ব্যবস্থা, সকল প্ল্যান পরিকল্পনা সঠিকভাবেই করবেন, দেখবেন দুই চারটা গাছ কিন্তু অটোমেটিকলি কুকরি হয়ে যায়। তো এই কুকরিটা কেন হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো এই দুই চারটা কুকরি গাছকে যদি নিজস্ব টেকনিকে করে দেখেছি যে না, এটা কুকরি আবার সেই মানে ভালো হওয়ার দিকে আর কি। তো চলুন সেই গাছটি আপনাদেরকে আগে দেখাই। এই বেডটাতে আমি এই কাজটা করেছি। তো এখানে দেখেন একটা গাছও কিন্তু আমার কুকরি নেই। তো এই যে একটা গাছ, আজ থেকে পাঁচ দিন আগে এটা একদম কুকরি মুকরি ছিল। তো এই গাছটাতে আমি কি করেছি দেখেন, এই গাছটাতে এখানে এই যে এতগুলো পরিমাণে ডালপালা নিচে ছিল, তো আমি কিন্তু যথেষ্ট পরিমাণে ডালপালা এবং যেগুলো পাতা রয়েছে এই পাতাগুলো কেটে দিয়েছিলাম। তো কেটে দেওয়ার ফলে যেটা হয়েছে দেখেন, এই যে নতুন নতুন ডগা, এবং এর আগে ছিল এটা একদম মোড়ানো, সেটা কিন্তু ধীরে ধীরে দেখেন এই যে নতুন ডগা ছাড়তেছে, নতুন আগা পালো যেটাকে বলে সেটা কিন্তু বের হচ্ছে। তো আমি আশা করতেছি এই গাছটা অতি দ্রুত স্বাভাবিক হয়ে যাবে। তো আপনাদের এই ধরনের জমির ভিতর দুই চারটা যে গাছ রয়েছে, এই গাছগুলো তুলে না ফেলে আপনারা কিন্তু এটা three G four G five G যেটাই বলেন সেটা কিন্তু আপনারা কেটে এই গাছটাকে কিন্তু সুস্থ করতে পারেন। তো সম্মানিত দর্শক, আমি জানি না কতটুকু উপকারে আসবে আমার এই ভিডিওটি। তো যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।